একুশে জুলাই ধর্মতলা চলো, এই স্লোগানকে সামনে রেখে শহর জুড়ে মিছিল করল পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন Malda জেলা কমিটি। বৃহস্পতিবার দুপুর আনুমানিক একটা নাগাদ Malda টাউন হলের সামনে থেকে এই মিছিল শুরু হয়। গোটা শহর পরিক্রমা করে এই মিছিল। আগামী একুশে জুলাই তৃণমূল কংগ্রেসের উদ্যোগে কলকাতা ধর্মতলায় অনুষ্ঠিত হবে শহীদ দিবস। সেই শহীদ দিবস সাফল্য করতে রাজ্য সরকারি কর্মচারীদের এই মিছিল।
পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন। পাশাপাশি ওনার যে আগে উনিশশো তিরানব্বই সালে যে সমস্ত মানুষ মহাকরণ অভিযান করেছিল ভোটার আইডেন্টিটি কার্ড চালু করার দাবিতে, তারপর প্রতি বছর মানুষের উপস্থিতি বারবার প্রমাণ করেছে মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গ। আগামী একুশে জুলাইয়ের কর্মসূচিকে সামনে রেখে মানুষের আবেগ, পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী যে ধর্মতলা চলো অভিযান দিয়েছেন, প্রতি বছরের একুশে জুলাইয়ের যে উনিশশো তিরানব্বই সালে তেরো জন শহীদ যারা ভোটার আইডেন্টিটি কার্ড চালু করার দাবিতে যে লড়াই করতে গিয়ে বলিদান হয়েছেন, তাদেরকে শ্রদ্ধা জানানোর জন্য প্রতি বছর একুশে জুলাই যে ধর্মতলায় সাধারণ মানুষের সমস্ত স্তরের খেটে খাওয়া মানুষ, মহিলা, কৃষক, ছাত্র, যুব, কর্মচারীর উপস্থিতি দিয়ে যেভাবে সর্বাত্মক সমর্থন সেই মাননীয় মুখ্যমন্ত্রীকে জানান, একইভাবে বিগত কয়েক বছর ধরে কর্মচারীরা যেভাবে একুশে জুলাইয়ের উপস্থিতি হয়, এবার আমরা দেখতে পাচ্ছি জেলার বিভিন্ন ব্লকে যখন সমাবেশ এবং মিছিল করছি এবং আজকে ইংরেজবাজার শহর ও Malda শহরের কর্মচারীদের টিফিন টাইমে যে মিছিল করলাম, আপনারা দেখতে পেলেন দু আড়াই হাজার কর্মচারীর উপস্থিতি প্রমাণ করছে আগামী একুশে জুলাই Malda জেলার পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন উপস্থিতি দিয়ে মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতি সমর্থন এবং বীর শহীদ যারা উনিশশো তিরানব্বই সালে যারা বিসর্জন দিয়েছেন, যাদেরকে খুন করা হয়েছে, তাদের সম্মান শ্রদ্ধা জানানোর জন্য আমরা উপস্থিত হব।
B M School of Hotel Management, Malda. Explore your
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন B M School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে হান্ড্রেড পার্সেন্ট জব গ্যারান্টি।
আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন ফিফটি পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন nine zero four six two five four seven zero five অথবা seven zero zero four six two five seven zero six এই নাম্বারে। B M School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.